আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ কাজটি শেষ করলাম। এই কাজটি করেছি খুলনা বাটিঘাটাই থানায়। দেখেন অনেক সুন্দর কাজ, আশা করি সবার ভালো লাগবে। এই ধরনের কাজ যদি করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যে কোনো ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার দেশের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, আমরা বাংলাদেশের যেখানে কাজ হয় ওখানে গিয়ে কাজটি করে থাকি। সিমেন্ট বালু দিয়ে কাজগুলো করা হয়। দেখেন অনেক সুন্দর কাজ। ধন্যবাদ সবাইকে।